বাবা দিবস উপলক্ষে আপনাকে বলা হয়নি, অনেক ভালোবাসি আপনাকে।
I love you বাবা। Love you বাবা।
বাবা।
বাবা, তোমাকে আমি অনেক ভালোবাসি।
বাবাকে ছাড়া আমার একদমই চলে না।
আজকে আমি আমার আব্বুকে অনেক ভালোবাসি, সারা জীবন আমার আব্বুর পাশে থাকতে চাই।
আমরা চাইলেও বলতে পারি না, সত্যি বলতে ভালোবাসি, কিন্তু এটা চাইলেও কখনো বলতে পারি না যে না বাবা তোমাকে ভালোবাসি।
আজকে বাবার প্ল্যান, বাবা দিবসে বাবার প্ল্যান হলো মুভি দেখবো, তাণ্ডব মুভি।
বাবাকে নিয়ে?
জি, বাবাকে নিয়ে।
শত প্রতিকূলতার মধ্য দিয়েও আগলে রাখেন বাবা। বাবা মানে আস্ত একটি বটবৃক্ষ। সুপ্রিয় দর্শক, আজ বাবা দিবস। সারা বিশ্বে জুন মাসের তৃতীয় রবিবারে পালিত হয় এ দিবস। আজকে কি দিবস জানেন?
আমি তো আপনার ফেসবুকে দেখতেছি বাবা দিবস।
এখন বাবা দিবস কি পালন করা হয়, কিভাবে পালন করছেন, কখন?
কখনো তো ওইভাবে পালন করছিল, বাবা হয়তো নাই।
বাবা নাই। বাবা কখন হারাইছে?
প্রায় 2 বছর হচ্ছে।
2 বছর। হ্যাঁ, তো এখন বাবাকে ফিল করেন না?
অনেক করি। এটা তো মানে তো আপনার মানে ভাষা নাই বলা, বাবা না থাকলে যে এটা কিভাবে আপনাকে আমি বুঝাই বলেন, যার বাবা নাই সে জানে আসলে পৃথিবীটা কত কত কঠিন।
একটু বলেন। বাবাকে নিয়ে কি কখনো এমন কোনো স্মৃতি আছে যেটা খুব মনে পড়ে?
স্মৃতি তো অনেক আছে বাবার সাথে, অনেক স্মৃতি আছে, ছোটবেলার স্মৃতি বা অনেক, আমার মানে আসলে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, বাবার কথা মনে পড়লে অনেক স্মৃতি।
আজকে কি দিবস জানা আছে?
হ্যাঁ, বাবা দিবস আছে।
বাবা দিবস। এখন আপনি বললেন আপনার চাইল্ডটা কি যেন একটু বলেন না।
স্পেশাল বেবি, সে হলো কথাবার্তা একটু কম বুঝে আর কি। এমনি প্রকাশ করতে পারে, তার ইচ্ছাগুলি প্রকাশ করতে পারে।
একটু কি বলতে পারবে? একটু কথা মানে অল্প স্বল্প কি নামটা বলতে পারবে? একটু কথা বলি।
তোমার নাম বলো তো?
বাবুর নাম কি তোমার?
দিদি জন্মা।
আচ্ছা বলো, তুমি কি বাবাকে ভালোবাসো?
বাবাকে ভালোবাসি।
বাবাকে ভালোবাসো?
বাবাকে ভালোবাসি।
বাবা তোমাকে কি এনে দেয়? মন খারাপ হলে বাবা তোমাকে কি এনে দেয়?
কি এনে দেয়?
হ্যাঁ,
বেড়াতে নিয়ে যায়, খেলনা এনে দেয়।
আজকে জানো কি দিবস?
বাবা দিবস।
কি দিবস?
বাবা দিবস।
বাবা দিবস। বাবাকে তুমি আদর করে কি বলো? বাবাকে কখনো বলছো I love you, বাবা ভালোবাসি, এটা বলছো কখনো? দেখি এখন বলো।
I love you বাবা।
বাবাকে ডাকো তো, এখান থেকে ডাকো, এখান থেকে একটু ডাক দাও, এখান থেকে ডাক দাও না বাবাকে।
বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
শুনছেন কি বলছে?
হ্যাঁ, শুনছি।
কি বলছে?
বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এখন আপনি বলেন, আপনি বাবা আছে আপনার?
না, বাবা নাই।
বাবা নাই।
নাই।
আজকে কি দিবস জানেন আপনি?
বাবা দিবস।
বাবা দিবস। আপনি জানতেন?
হ্যাঁ,
সেটা ছেলেকে বলেন না কেন বলেন?
আমি মাত্র আসলাম তো, ওরও মাকে নিয়ে আসছে, মা নামাজ পড়তে গেছে,
আজকে হচ্ছে বাবা দিবস, তো আপনার বাবাকে কখনো কি বলা হয়েছিল বাবা ভালোবাসি?
ওই সময় তো বাবা মারা গেছে প্রায় আজকে 16 বছর।
বাবাকে মিস করছেন না?
অবশ্যই এটা তো মনে করে সবসময় প্রতিদিন আমাদের।
একটু বলেন না, বাবাকে উদ্দেশ্য করে কিছু বলেন।
না, বাবা তো এখন নাই, এবার করার সময় বাবার জন্য তো দোয়া করতে হয়, এটাকে বাবাকে খুব ফিল করি, অনুভব করি বাবা নাই।
আপনি জানেন আজকে কি দিবস?
হ্যাঁ, আজকে বাবা দিবস।
বাবা দিবস। কিছু কি আছে আজকে, কোনো প্ল্যান আছে বাবাকে নিয়ে?
আসলে সব বাবাই তো সবারই বাবা, হ্যাঁ, তো সব বাবার উদ্দেশ্যে সবাইকে উইশ করছি বাবা দিবসের শুভেচ্ছা।
এখন আপনাকে যদি বলি বাবাকে নিয়ে যদি কয়েকটা লাইন বলতে বলি তাহলে কি বলবেন, কি বলতে চান?
I guess কয়েকটা লাইন হলে বাবাকে আন্ডার এস্টিমেট করা হবে। বাবা মিনস হচ্ছে সুপার হিরো, যে হচ্ছে আমাদেরকে ছোট থেকে এতটুকু পর্যন্ত তারই তো অবদান সবকিছুতে। সো লাইন দিয়ে শেষ করা যাবে না, জাস্ট একটাই কথা বলবো, লাভ you বাবা।
এমন কোনো কি স্মৃতি আছে যেটা খুবই বেশি মনে পড়ে? অনেকগুলো স্মৃতি আছে আমি জানি, কিন্তু একটা স্মৃতির কথা বলেন না, যেটা সেটা মাইরটা খেয়ে থাকলে সেটাও বলা যাবে, সমস্যা নেই।
না, আসলে আমার বাবা কখনোই আমাকে মারে নাই, আল্লাহর রহমতে সবসময় আদর করছিল। বাট একটা জিনিস আমার অনেক বেশি মনে পড়ে, লাইক আমি কিন্তু এখন সিক, সো আমরা যখন অসুস্থ থাকতাম আমার বাবা আমার সবসময় মাকে বলতো যে তুমি থাকলে আমার বাচ্চাগুলো আরো বেশি অসুস্থ হয়ে যাবে। মানে হচ্ছে আমার মাকেও কিন্তু আমার বাবাই কেয়ার করতো, ইভেন কি আমরাও অসুস্থ হলে আমার বাবাই আমাদেরকে কেয়ার করতো। সো ওনার যে কেয়ারিং, এই জিনিসটা অনেক বেশি মিস করি।
আজকে কি দিবস জানা আছে?
বাবা দিবস।
বাবা দিবস। বাবা দিবসে যদি বাবাকে নিয়ে কিছু কথা বলতে বলি তাহলে আপনি কি বলবেন বাবার উদ্দেশ্যে?
বাবার উদ্দেশ্যে যদি বলতে চাই তাহলে তো বাবাকে অনেক ভালোবাসি, ছোট থেকে সব আবদার পূরণ করছে, এখনো করে যাচ্ছে, এত বড় হয়েছে তারপরেও করে যাচ্ছে। তো আজকে বাবার প্ল্যান, বাবা দিবসে বাবার প্ল্যান হলো মুভি দেখবো, তাণ্ডব মুভি।
বাবাকে নিয়ে?
জি, বাবাকে নিয়ে।
এটা খুবই সুন্দর, আজকে দেখবেন বাবাকে নিয়ে।
আজকে দেখবো 7টা।
বাবাকে বলা হয়েছে যে মুভি দেখতে আসবেন এরকম?
হ্যাঁ, বলা হয়েছে যে মানে আজকের দিনটাই আমি সিলেক্ট করছি আসলে মূলত জি জি জি।
বাবাকে নিয়ে। আসলে এটা খুবই আমার ভালো লাগলো এটা শুনে। হ্যাঁ, আজকে কি দিবস জানেন?
বাবা দিবস।
বাবাকে নিয়ে যদি কয়েকটা কথা বলতে বলি কি বলবেন?
বাবা কখনো বলা হয়নি আপনাকে ভালোবাসি, আজ বাবা দিবস উপলক্ষে আপনাকে বলা হয়নি, অনেক ভালোবাসি আপনাকে।
নাইরা, কার সাথে ঘুরতে আসছো? এখন বলো, তোমার আব্বু তোমাকে কি কি কিনে দেয়, কি কি কিনে দেয় যখন মন খারাপ হয় তখন কি কি কিনে দেয়? হ্যাঁ, পপকর্ন। আজকে তুমি জানো আজকে কি দিবস?
বাবা।
আজকে কি দিবস জানেন?
বাবা দিবস।
বাবা দিবস। এখন বাবাকে কি কখনো বলা হয়েছে বাবা তোমাকে ভালোবাসে?
ওভাবে বলা হয়নি কখনো।
কেন বলা হয়নি?
আসলে বলতে পারিনি, ইমোশনাল হয়ে যাই।
ইমোশনাল। এখন বলেন বাবাকে।
বাবা, তোমাকে আমি অনেক ভালোবাসি।
এখন বাবাকে নিয়ে যদি কোনো একটা কয়েকটা লাইন বলতে বলি তাহলে কি বলবেন?
বাবাকে নিয়ে, আমার বাবা হচ্ছে ওয়ার্ল্ডে একজন বেস্ট, মানে যে আমাকে বুঝে, আমাকে সবসময় আমার পাশে থাকে। মানে বাবা হচ্ছে আমার একদম প্রথম প্রায়োরিটিতে এমন একজন মানুষ। আমাদের পরিবারের জন্য সবকিছু করে, নিজের কথা না ভেবে পরিবারের মানুষের জন্য করতে থাকে।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা দুই বোন ভাই।
বাবার সাথে এমন কোনো কি স্মৃতি আছে যেটা খুবই কষ্ট লাগে বা খুবই মনে পড়ে?
আসলে মাঝে মধ্যে চিৎকার করে বাবার উপর রেগে যায়, তো তখন এগুলো একটু হার্ট করে।
আজকে কি দিবস জানেন?
হ্যাঁ, আজকে বাবা দিবস।
বাবা দিবস।
হ্যাঁ।
এখন বলেন, বাবাকে উদ্দেশ্য করে কিছু বলেন। অনেক অনেক কিছু বলতেছেন।
বাবাকে নিয়ে কি বলবো, বাবা হচ্ছে বাবাই তো সবকিছু, মানে বাবাকে ভালোবাসি কিন্তু কখনো বলতে পারি না সেটা আর কি। আর মধ্যবিত্তরা তো আমরা তো একদম বলতে পারি না সেটাই।
কেন বলতে পারে? কেন মধ্যবিত্তরা বাবাকে বলতে পারে না, বাবা ভালোবাসে এটা বলতে পারে না।
না না, হ্যাঁ এটাই আসলে সত্যি।
এটাই এটাই সত্যি।
আমরা চাইলেও বলতে পারি না, সত্যি বলতে ভালোবাসি কিন্তু এটা চাইলেও কখনো বলতে পারি না যে না বাবা তোমাকে ভালোবাসি সেটা।
ছোটবেলার এমন কোন স্মৃতি আছে যেটা বাবার সাথে
স্মৃতি তো অনেক, বাবার স্মৃতি নিয়ে কি বলা যায়?
কি একটা
আসলে এরকম স্পেসিফিক কোনো মনে পড়তেছে না কোনো কিছু।
মনে পড়তেছে না? মাইতো যে এটা মনে আছে।
ওটা তো মনে আছে, পড়তে বসছিলাম অনেক মার খাইছি, এটা মনে আছে।
আজকে কি দিবস জানেন?
জি, আজকে fathersday.
Fathersday, বাবা দিবস।
জি।
বাবাকে কি কখনো বলা হয়েছে বাবা ভালোবাসি তোমাকে?
না, তেমন বলা হয় না, বাবার সামনে যাইলে ভয় পাই আর কি।
ভয় পান? বাবা কি বেশি ভয়ঙ্কর?
না, এমন ভয়ঙ্কর না, তারপরে একটু ভয় পাই আর কি।
এটা বললে কি বাবা মাইর দিবে?
মাইর দিবে না, এমনি বলি, এমনি কথাবার্তা বলি, কিন্তু ভয় লাগে, এটা বললে প্রকাশ করতে পারি না আর কি ছেলে হিসেবে।
এখন প্রকাশ করেন তো একটু।
আমি আমার আব্বুকে অনেক ভালোবাসি, সারা জীবন আমার আব্বুর পাশে থাকতে চাই, টাকা পয়সা ইনকাম করে ভালো কিছু করে আব্বুর স্বপ্নগুলো পূরণ করবো আর কি আস্তে আস্তে, এটাই আমার ড্রিম।
তুমি জানো আজকে কি দিবস?
বাবা দিব।
এখন বলো বাবা, তোমার কে সবচেয়ে ফেভারিট কে, বাবা নাকি মা?
বাবা।
বাবা। এখন বাবাকে নিয়ে যদি তোমাকে বলতে বলি তাহলে কি বলবা? বাবাকে নিয়ে একটা লাইন বলো তো।
আমার সবচেয়ে প্রিয় হচ্ছে বাবা। বাবাকে ছাড়া আমার একদমই চলে না।
আজকে কি দিবস আমরা জানা আছে?
আজকে তো কাস্টমার একজন থেকে শুনছিলাম ফাদার দিবস।
বাবা দিবসে বাবা তো আছে তাই না? আঙ্কেল তো আছে।
হ্যাঁ, অবশ্যই।
এখন বাবা দিবসে বাবার উদ্দেশ্যে যদি কিছু বলতে বলি তাহলে আপনি কি বলবেন?
কি বলবো ভাই, আর ওই নর্মালি যেগুলা বাবারা যে দায়িত্ব পালন করে এগুলাই আর কি, আর কিছু বলার আছে?
বাবাকে কিছু বলেন না আজকে? বাবাকে কখনো বলা হয়েছে ভালোবাসি বা এটা?
আমি তো বেশিরভাগ ভাই ছোটবেলা থেকে টাউনে, তখন তো বাবা থাকে গ্রামে, এত এরকম ভাবে কোলাকুলি তো কখনো বলা হয় নাই, বুঝছেন?
হ্যাঁ।
এখন মনে করেন মাঝে মধ্যে গেলে তখন এরকম বলি আর কি, কথা বলি আর কি।
ভালো।
বাবা কোথায় থাকে, আপনি কোথায় থাকেন?
হ্যাঁ, আমি শহরে থাকি, বাবা গ্রামে থাকে, আসা যাওয়াতে থাকে আর কি।
বাবা দিবসে যদি বাবাকে নিয়ে কয়েকটা লাইন বা কিছু বলতে বলি তাহলে কি বলবেন?
না, আসলে বাবা হচ্ছে যে একদম বট গাছ, যেটাকে আমরা ছায়া বলি। বাবা ছাড়া ধরেন দেখা গেলে কি লাইফ অসম্পূর্ণ। যেটা বাবা আমাদেরকে যে পরিমাণ দেখতে পারে বা যে পরিমাণ সাপোর্ট করে, তো ওই পরিমাণ তো আর কেউ করবে না। বাবা ধরতে গেলে এক প্রকার বট গাছ।
বাবাকে নিয়ে কোনো কি স্মৃতি আছে যেটা এখনো মনে পড়ে বা কিছু এরকম? অনেক স্মৃতি তো আছে, তাই না?
অনেক স্মৃতি আছে, কিন্তু এখন মনে পড়তেছে না।
এই যে যখন মারতো তখন এর কথা মনে নাই? মাইরটাই খাইছেন বাবা?
তখন তো মারতো ছোট থাকতে, এখন তো মারে না।